নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পনিরের তো অনেক রকমভাবে আপনারা রান্না করেছেন, অনেক রেসিপি খেয়েছেন। আজ দেখুন কত সিম্পলভাবে একটা পনিরের রান্না করব। খুব কম সময় লাগে, উপকরণও বিশেষ লাগে না, খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটা টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পিসগুলো করতে পারেন। আমি এইভাবে টুকরো টুকরো করে পনিরটা কেটে নিচ্ছি। দুশো গ্রাম পনির আমি তো এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এই যে দু চামচ পোস্ত, দু চামচ পোস্ত মিক্সিং জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু। এবার এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই কাজু আর পোস্ত পেস্টটা বানিয়ে নেব। প্রথমে আমি এটা শুকনো গুঁড়ো করে নিলাম পোস্ত আর কাজুগুলো। এবার আমি ওই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দইটা দিয়ে পেস্টটা ভালো করে করে নেব। এখানে আমি একটা বাটিতে গরম জল নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আমি একটা চামচ দিয়ে নুন আর চিনিটা ভালো করে ঘাঁটিয়ে নেব। ওটা থাকতে থাকতে এমনিও গলে যাবে, জলটা তো গরম গরম জলে দিয়েছি, এমনিও গলে যাবে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার যে পনিরগুলো কেটে রেখেছিলাম সে পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। পনিরগুলো তো ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তেল থেকে তুলে নেব। এবার এই পনিরের টুকরোগুলো যে আমি জল গরম করে রেখে দিয়েছিলাম নুন আর চিনি দিয়ে, সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে সব পনিরের টুকরোগুলো আমি দিয়ে দেবো ওই জলের মধ্যে। বাকি পনিরগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এবার আমি ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা কুচি করে কেটেছি। এবার আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। পনিরগুলো তো ভেজে তুলে নিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর একটুখানি জয়িত্রী। ফোড়নটা তো ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটো আদার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার যে পোস্ত, কাজু আর টক দই দিয়ে পেস্ট বানালাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমানো আছে। সবটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আবার আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখেই করছি। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার যে পনিরগুলো আমি নুন চিনির জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলো সেই জল সমেত দিয়ে দিলাম, কারণ জলটাতে তো নুন চিনি মেশানো ছিল, যার জন্য আমি জলটা সমেত দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন যেহেতু জলটা মেশানো ছিল তাই বেশি দিলাম না, হাফ চামচ দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর কত কম সময় লাগলো জোগাড় করতে, যা একটু সময় লাগলো, রান্নাটা হতে বিশেষ সময় লাগে না, খুবই অল্প সময় রান্নাটা হয়ে যায়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই পনিরের রেসিপিটা। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার আজকের এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। পোলাওয়ের সাথে তো দুর্দান্ত খেতে লাগে। দেখলেন এই মাত্র কটা উপকরণ দিয়ে আর কত কম সময়ে কত সুন্দর রান্নাটা হয়ে গেল। নিরামিষের দিনে তো পনির রান্না অনেকেই করে থাকেন, তো এইভাবে একবার পনির রান্না করে দেখবেন। লুচি, রুটি, পরোটা, তারপরে পোলাও যার সাথেই খাবেন, ফ্রাইড রাইস, সব কিছুর সাথেই কিন্তু এই পনিরের তরকারিটা ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।